আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এক হাজার নব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত এমপিভুক্ত করার জন্য দাবি করা হয়েছে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় সতেরোই সেপ্টেম্বর একটি নিউজ প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই ইবতেদায়ী মাদ্রাসার এমপিভুক্ত করার প্রজ্ঞাপন জারি করা হবে। এ প্রসঙ্গে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে যাচাই বাছাই করা এক হাজার নব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনের সংগঠনের মহাসচিব রেজাউল হক বলেন, উনিশশো আটাত্তর সালের অর্ডিন্যান্স ও উনিশশো চুরাশি সালে মাদ্রাসা বোর্ডের নিবন্ধনের মাধ্যমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রাথমিক শিক্ষা সমতুল্য শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। আর একসময় শিক্ষার্থীরা উপবৃত্তি ও ফিডিং সুবিধা পেলেও দুই হাজার বাইশ সাল থেকে তা বন্ধ হয়ে গেছে। অভিযোগ করে তিনি বলেন, উনিশশো চুরানব্বই সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সামান্য ভাতা দেওয়া হয়েছিল, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণ করা হলেও এসব মাদ্রাসা এখন বঞ্চিত, ফলে শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন। এখানে সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর সাথে সব মানে সব মিল থাকা সত্ত্বেও সুযোগ সুবিধা পাচ্ছে না এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আর এখানে বলা হয়েছে যে এক হাজার নব্বইটি যে প্রতিষ্ঠান যাচাই বাছাই করা হয়েছে সেটার এখনও গেজেট প্রকাশিত হয়নি এমপিভুক্তর। আর ইসলামী সাধারণ শিক্ষা সম্মানে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সে আলিয়া মাদ্রাসা পদ্ধতিতে গঠন পাঠন হয় ইবতেদায়ী মাদ্রাসায়। প্রাথমিক বিদ্যালয় সমমানের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়াপত্তন হয় উনিশশো চুরাশি সালে। এরপর চার দশক কেটে গেলেও শিক্ষকরা যা মানবতার জীবনযাপন পার করছেন আর কি। আর বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের পিটুনির সে ঘটনা আলোড়ন তোলে। তারাই এক পর্যায়ে গত আঠাশে জানুয়ারির ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেন মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। জাতীয়করণের উদ্দেশ্যের যে জাতীয়করণ উদ্যোগের যে অংশ হিসাবে প্রথমে এমপিওভুক্ত করার কথা। আর রেজাউল হক বলেন, দীর্ঘ আন্দোলনের পরে দাবিগুলো উপকৃত হচ্ছে। গত চোদ্দই সেপ্টেম্বর থেকে অবস্থান কর্মসূচি চলছে। এর মধ্যে শিক্ষক গ্রেপ্তার সহ হয়রানির ঘটনাও ঘটছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ তিনটি দাবি তুলে ধরে। দাবি তিনটি হচ্ছে, বাছাই করা এক হাজার নব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও তালিকা গেজেট আকারে প্রকাশ করতে হবে। অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্ত করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করতে হবে এবং অনুদানপ্রাপ্ত মাদ্রাসার পাশাপাশি অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষার্থীদেরও দ্রুত উপবৃত্তি চালু করতে হবে। এখানে তার বলা হয়েছে যে কর্মসূচি ঘোষণা করে মহাসচিব রেজাউল হক বলেন, আগামী বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশের শিক্ষক অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হবে। ওই কর্মসূচি থেকে পরবর্তী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করা হবে।
এই হলো হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্তির সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।